অবশেষে খোঁজ মিলেছে ডিবি হারুনের, এমন খবর ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। নেট দুনিয়ায় যে ছবিটি ছড়িয়ে পড়েছে সেখানে দেখা যাচ্ছে মাস্ক পরিহিত অবস্থায় দাঁড়িয়ে আছেন হারুন। পাশের আরেক ছবিতে দেখা যাচ্ছে প্রাইভেট কারে প্রবেশ করছেন তিনি। প্রশ্ন হল, নেট দুনিয়ায় ছড়িয়ে পড়া এই ছবির নেপথ্যে কি? এই ছবির সত্যতাই বা কতটুকু? কর্মজীবনে হারুনকে একাধিক বিতর্কিত ঘটনায় পড়তে হয়েছে। আওয়ামী শাসনামলের সাবেক ডিবি প্রধান হারুন ছিলেন সবসময় আলোচনার শীর্ষে। ডিবি কার্যালয়কে ভাতের হোটেল বানিয়েছিলেন সাবেক এই পুলিশ কর্মকর্তা। হারুন প্রথম আলোচনায় আসেন দু হাজার এগারো সালের জাতীয় সংসদ এলাকায় এক মিছিলকে ঘিরে। সেখানে দেখা যায় তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ বিএনপি নেতা জয়নুল আবদিন ফারুকের ওপর আক্রমণ করেন তিনি। কেউ কেউ বলে থাকেন এর পরবর্তী সময় থেকেই হারুনের ওপর আওয়ামী সুনজর পড়েছে। এছাড়া ডিবিতে মানুষের ওপর নির্যাতন, হেনস্থা, বিরোধী দলীয় আন্দোলনে বোমা উদ্ধারের প্রহসন, হেফাজতের নামে নির্যাতন, আপত্তিকর ভিডিও ছড়িয়ে দেওয়া ও টাকা আদায়সহ নানা অভিযোগে তিনি সমালোচিত ছিলেন। পাঁচ আগস্টের পর থেকে পলাতক সেই হারুনকে এবার দেখা গেল আমেরিকার টেক্সাসের উডল্যান্ড শহরে। এমন খবরে তোলপাড় পুরো নেট দুনিয়া। বিভিন্ন সূত্র বর্তমানে হারুনের যুক্তরাষ্ট্রের অবস্থানের কথা জানিয়েছেন। যদিও পাঁচ আগস্টের পর হারুন গুরুতর আহত হয়ে হাসপাতালে ছিলেন বলে জানা গিয়েছিল। বেশ কিছু সূত্র থেকে জানা যায়, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশত্যাগের পূর্ববর্তী সময় পর্যন্ত হারুন দিনভর তৎকালীন পুলিশ প্রধানের সাথেই ছিলেন। কিন্তু হাসিনার দেশত্যাগের খবর পাওয়ার পর থেকে ওয়্যারলেসে তিনি কোনো ধরনের নির্দেশনা দেননি। ওই দিন দুপুরে তিনি পুলিশ সদর দপ্তরের পূর্ব পাশে থাকা সিটি কর্পোরেশনের সীমানা দেয়াল টপকে পালিয়ে যান। ওই দিন রাতে তিনি কোথায় ছিলেন সে বিষয়ে নিশ্চিত করে কিছু জানা যায়নি। তবে পুলিশের একটি সূত্র জানিয়েছে, তিনি কূটনৈতিক এলাকায় একটি দূতাবাসে আশ্রয় নিয়েছিলেন। দু হাজার ছয় সালে ডিভি লটারিতে আমেরিকার ভিসা পান হারুনের স্ত্রী। সেই সূত্রে বৈধ ভিসায় হারুন আমেরিকায় পালানোর চেষ্টা করেছিলেন বলেও জানা গেছে। সে সময় অক্ষত অবস্থায় বিমানবন্দরে পৌঁছাতে মার্কিন দূতাবাসে নিশ্চয়তা চেয়েছিলেন তিনি। তবে কূটনৈতিক সূত্র বলছে, তার প্রস্তাব নাকচ করে দেয় দূতাবাস। এক পর্যায়ে সোয়াতের একটি গাড়ি তাকে মিরপুরে একটি জায়গায় দিয়ে আসে। সেখানে কিছু ব্যক্তির সাথে আলাপ করে বিমানবন্দর দিয়ে পালানোর চেষ্টা করেন হারুন। গাড়িতে করে পৌঁছেও যান বিমানবন্দরে। সে সময় নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে একটি খবর। সেটি হল, বিমানবন্দরের টার্মিনালে প্রবেশের আগেই হারুনকে চিনে ফেললে মারধরের শিকার হন তিনি। বিষয়টি কতটুকু সঠিক সে বিষয়ে পরে স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। তবে এরপর আর কোনো হদিস মেলেনি হারুনের। হারুনের নতুন করে খোঁজ পাওয়ার ঘটনায় অস্ট্রেলিয়ান প্রবাসী এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক দিলশানা পারুল ও ইনকিলাব মঞ্চের ওসমান হাদি ফেসবুকে বিষয়টি শেয়ারও করেছেন। হাদি প্রশ্ন তুলেছেন, ঢাকায় ধরা পড়া ডিবি হারুনকে আমেরিকায় পাঠিয়েছেন কারা? এনসিপি নেত্রী দিলশানা পারুল ডিবি হারুনের একটি ছবি শেয়ার করে লিখেছেন, ডিবি হারুনকে টেক্সাসের উডল্যান্ডে দেখা গেছে। আমেরিকায় প্রবাসীরা সজাগ থাকুন, দেখার সঙ্গে সঙ্গে দেশ ফেরত পাঠানোর ব্যবস্থা করুন।
মুহূর্তেই তার এই পোস্টটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই নিয়ে দেশজুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
উম, দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।